আর ওয়ান ফাইভের সাউন্ড হচ্ছে স্মুথ সাউন্ড, মনে করেন হাই আরপিএমেও সুন্দর একটা সাউন্ড দেয়। আর জিএসএক্স এর সাউন্ড হচ্ছে অনেক ডিপ। আর ওয়ান ফাইভ নিয়ে ভাই, আর ওয়ান ফাইভ নিয়ে এই হেলমেট, ভারী হেলমেট পরে তার উপর আবার গোপ্রো লাগায় রাইড করা যে মুশকিল, মানুষ যে কেমনে করে। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel H B Vlogs. ভাইজান ডানে যাবে, আমিও ডানে যাবো। আর আমি ডানে কি করতে যাব জানেন? আমি আজকে এই ডান দিকে যাচ্ছি, তার কারণ হচ্ছে যে আমি আজকে জিএসএক্স আর রাইড করবো না। আমি আজকে জিএসএক্স আর বাইকটা ফেলে দিব, ফেলে দিয়ে একটা আর ওয়ান ফাইভ পিক করবো। আর ওয়ান ফাইভ পিক করে আজকে আর ওয়ান ফাইভ রাইড করবো, ঠিক আছে? তো চলেন দেখি জিএসএক্স এরটা আগে কোথায় ফেলে দেওয়া যায়। Okay, let's go. আরে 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 আরে, নারী খাকো এখানে দাঁড়ায় আছে। নারী খা, এই সরি, তোমার এখানেই আসলাম।
আমার না, আমার যদি এই সময় তো কোচিংয়ে মেয়ে থাকে, তুই তো মেয়ে দেখবারি প্রতিবার আসে এগারোটা বাজে, ঠিক আছে?
ছি ছি,
সবসময় এগারোটা বাজে একটা মেয়েদের গ্রুপ থাকে দশ পনেরোটা, তাদেরকে পরে আমি এত ওই দিক
এই টাইমে এখানে মেয়ে থাকে? আল্লাহ, সে আগে বলবো না তুমি? হেই ছি, আগে বলবো না তুমি?
এগারোটা বাজে প্রতিবার দেখতে আসে, এগারোটা প্রতিবার দেখতে আসো।
হাঁকা এই টাইমে আসলাম, মেয়ে থাকার টাইমে আরো আগে আসতে লাগতো আমাকে। শোনো, আজকে জিএসএক্স এর ফেলাই দিব, হ্যাঁ আজকে আর ওয়ান ফাইভ একটু রাইড করবো, ঠিক আছে?
দাও তাহলে যে দাও, গাড়ি চালাই আমি, দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, ঢুকাই দিলাম।
ঝাড় দিয়েছিলাম, দিব না বাইরে
আচ্ছা তুমি এখানে নিয়ে যাও, আর বাইকটারে কষ্ট দিও না, এখানে রোদ অনেক, বুঝছো? এই নিজেরটারে রাখছে খালি ছায়া, আর আমারটা করছে এখানে রাখ এখানে রাখ, কেমন ভিতরে। তোমারটা আমি ইয়ামাহা ব্র্যান্ড, তোমারটা রোদে রাখলে কিছু হবে না, কিন্তু এটা তো মনে করো যে রোদের রাখলে শেষ এটা।
হামা ইয়া হামা
এই যে গাইস আর ওয়ান ফাইভ কই ঢুকাবো? একদম ভিতরে, এখানে রাখলাম। এই ধরো রিমোট আর চাবি, অন তো করতে পারো না?
ভাই
আল্লাহ, এই হচ্ছে ইয়ামাহা ইউজার, জিএসএক্স এর রিমোট দেখে ভয় পায়। হায় রে, চাবি চাবি দিতে লাগে না? হ্যাঁ হ্যাঁ,
নালি স্টার্ট দেয় না।
নাহলে স্টার্ট না, না আমার আবার চাবি লাগে না। ঠিক আছে দেখো আসতেছি।
Okay, let's go.
তো গাইস জিএসএক্স দিছি ফেলে, আর আমি এখন চালাবো R one five version three. High আস্তে কেডা, চলেন গাইস যাওয়া যাক আর ওয়ান ফাইভ নিয়ে। ওকে, কি ব্যাপার মিটার জিরো? আমি কি জিরো স্পিডে যাইতেছি নাকি আমি দাঁড়ায় আছি? আমি কি যাইতেছি না নাকি মিটার জিরো হয়ে আছে? আরে পাতা খাইছে নাকি আর ওয়ান ফাইভ? সর্বনাশ। ও রে সেই সেই যত টানি না কেন meter zero. This is Yamaha R one five. হায় রে, এদিক তো ট্রেন লাইন। তো গাইস অনেকদিন পর রাইড করতেছে আজকে আর ওয়ান ফাইভ। আপনারা কিন্তু আমার ভিডিও খেয়াল করলে দেখবেন যে লাস্ট অনেক দিন আগে আমার আর ওয়ান ফাইভ নিয়ে ভিডিও বানানো ছিল, ঠিক আছে? তো আজকে ভাবলাম আজকে যখন বের হয়েছি তো আজকে আর ওয়ান ফাইভটাই রাইড করি, জিএসএক্স আর আজকে রেখে দেই। আর ওয়ান ফাইভের হ্যান্ডেলের ভাইব্রেশন কম, অনেক কম। জিএসএক্স এর হ্যান্ডেলের ভাইব্রেশন অনেক বেশি, কিন্তু আর ওয়ান ফাইভের সিটিং পজিশনটা অনেক বাজে, ঘাড় পা খুব কোমর খুব ব্যথা হয়ে যায় আর ওয়ান ফাইভের সিটিং পজিশনের জন্য। সেই তুলনায় কিন্তু জিএসএক্স এর সিটিং পজিশনটা অনেক সুন্দর। আর ওয়ান ফাইভ নিয়ে ভাই, আর ওয়ান ফাইভ নিয়ে এই হেলমেট, ভারী হেলমেট পরে তার উপর আবার গোপ্রো লাগায় রাইড করা যে মুশকিল, মানুষ যে কেমনে করে আমি পারি না কেন জানি ভাই। রং সাইড দিয়ে যাইতাছি। চলেন এখন একটু ভালো রাস্তা পাইছি। ও ও ও ও ডিসকভার ওয়ান থার্টি ফাইভ ভাই, ডিসকভার ওয়ান থার্টি ফাইভ যে একটা জিনিস রে ভাই, ওহি লেভেলের একটা জিনিস। কেন বললাম জানেন? যারা একমাত্র one thirty five Discover one thirty five ride করছে তারাই একমাত্র বলতে পারবে যে ডিসকভার ওয়ান থার্টি ফাইভ কি জিনিস ভাই। বাইকটা যদি ব্যান না হইতো না, এই বাইকটা এখন মনে করেন যে আপনার জিক্সার এফজেডের মার্কেট খাই ফেলতো। অনেকে মনে করবে যে আমি একটু বাড়াইয়া বলতেছি, যারা ইউজ করছে ভাই তারা জানে। এই কথার সাথে আপনারা দ্বিমত হইতেই পারবেন না। ওয়ান থার্টি ফাইভ এমন একটা জিনিস, ওইটার ইঞ্জিনের যে পাওয়ার আর বাইকটা যে টেকসই দেয় ভাই, মানে সেই লেভেলের বাইক একটা, সেই লেভেলের বাইক। আর বাইকটা এমন একটা বাইক ছিল যেই বাইকটা কেউ সেল দিতে চাইতো না ভাই। মনে করেন খুব বেশি টাকার দরকার না হলে বাইকটা কেউ সেল দিতে চাইতো না সহজে। মনে করেন যে একজনের কাছে ওয়ান থার্টি ফাইভ আছে, ডিসকভার ওয়ান থার্টি ফাইভ আছে, কিন্তু সে একটা অন্য বাইক কিনবে, সে ওই থার্টি ফাইভটা না সেল দিয়ে যেমন করে হোক টাকা জোগাড় করে ওয়ান এই অন্য বাইক নিত, ওয়ান থার্টি ফাইভটা তাও সেল দিত না। আমি এইরকম অনেক মানুষ দেখছি। এই আস্তে রং সাইড দিয়ে আসে, সুন্দর করে উঠে গেল। আর হ্যাঁ, এই আর ওয়ান ফাইভের একটা সমস্যা হয়ে গেছে যে এটার এবিএস কাজ করে না, এবিএস ঠিক করতে হবে এটার, এটার কিন্তু এবিএস কাজ করে না। বাইকের তো দেখি অনেক কিছুই কাজ করে না, এই বাইকের এবিএস কাজ করে না, মিটার কাজ করে না। ভাইজান পিছনে খালি এরা রেডি হয়ে আছে যে আমি কখন হার্ড ব্রেক ধরবো আর কখন পিছন থেকে আমার পিছন মেরে চলে যাবে। ইয়ো আর ওয়ান ফাইভ টানে কিন্তু মজা আছে, কারণ আর ওয়ান ফাইভে ভাইব্রেশন নাই, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। জিএসএক্স এর হাত খুব ভাইব্রেশন করে। ইয়ো সামনে আবার সার্জেন্ট পুলিশ বসে কিন্তু, আর এই গাড়ির লাইসেন্স নাই, ফাঁসবো আমি। সূর্যটা যে তাপ দিচ্ছে রে ভাই। আর ওয়ান ফাইভের সাউন্ড হচ্ছে স্মুথ সাউন্ড, মনে করেন হাই আরপিএম এও সুন্দর একটা সাউন্ড দেয়। আর জিএসএক্স এর সাউন্ড হচ্ছে অনেক ডিপ, ভাল লাগে। ও ইয়ো সেই, ও বা এক একটা তো দেখি ভাই জেট প্লেন, টেসলা।
ডান দিকে হচ্ছে দিনাজপুর বড় মাঠ, আর সোজা হচ্ছে দিনাজপুরের প্রমোদতরী। ভাইজান বড় মাঠের সাইডে ঢুকলাম, কারণ প্রমোদতরী দিয়ে ঘোরার মতো রাস্তা নাই। এই রাস্তাটা ঠিক করে অনেক সুন্দর হয়েছে। এখানে কি হচ্ছে, স্টেজ সাজাচ্ছে না স্টেজ সাজাইছিল, অনেকদিন ধরে আসি নাই দিনাজপুর বড় মাঠে। এই আপু একটু সাইড দেখি। হ্যাঁ ও তো এই হচ্ছে দিনাজপুর বড় মাঠ। এখন সময় হচ্ছে, এইখানে তো সময় দেখা যাচ্ছে না ভাই রে ভাই, সময় মনে হয় সেট করে রাখিনি। দশটা চুয়ান্ন বাজে, এটাই টাইম এখন বলে দশটা চুয়ান্ন বাজে, সাড়ে এগারোটা পার হয়ে গেছে ভাই, দুপুর সাড়ে এগারোটা পার হয়ে গেছে। আচ্ছা বিশ্বাস হচ্ছে না, দেখেন, আরে এই যে দেখেন সাড়ে এগারোটা না এগারোটা বাইশ, আর এখানে দশটা পঞ্চান্ন। যাই হোক, তো আর ওয়ান ফাইভ অনেকদিন পর রাইড করলাম গাইস, রাইড করে একদম মনে করেন যে আমি মানে ঘাড় লাগে গেল একদম। তো গাইস এই ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে কোনো এক টপিকের উপর। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।